আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে কোয়েল পাখি থেকে তাড়াতাড়ি ডিম পাবেন সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কোয়েল পাখি থেকে দ্রুত ডিম পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিশ্চিত করতে হবে, তাহলেই অল্প সময়ের মধ্যে কোয়েল পাখি থেকে ডিম পাওয়া যাবে। কোয়েল পাখি থেকে তাড়াতাড়ি ডিম পেতে হলে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হলো সঠিক জাতের কোয়েল পাখি নির্বাচন করতে হবে। আপনি যদি ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করতে চান তাহলে আপনার জন্য জাপানি কোয়েল পাখি পালন করা অনেক ভালো হবে, কারণ জাপানি কোয়েল পাখি অন্যান্য কোয়েল পাখির থেকে অনেক বেশি ডিম উৎপাদন করে। একটি জাপানি কোয়েল পাখি প্রতি বছরে প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। এছাড়াও আপনি চাইলে ফারাও কোয়েল পাখি পালন করতে পারেন। একটি ফারাও কোয়েল পাখি প্রতি বছরে প্রায় দুইশো বিশটি থেকে তিনশোটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। তাই কোয়েল পাখি থেকে অল্প সময়ে ডিম পেতে হলে ভালো মানের ডিম উৎপাদনের জন্য উন্নত জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে হবে। এরপর কোয়েল পাখি থেকে অল্প সময়ে ডিম পেতে হলে যে কাজটি করতে হবে সেটি হলো সঠিক বয়সের কোয়েল পাখি পালন করতে হবে। কোয়েল পাখি সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে ডিম দিতে শুরু করে। আপনি যদি ডিম উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করেন তাহলে তিন থেকে চার সপ্তাহ বয়সী কোয়েল পাখি সংগ্রহ করুন, যাতে খুব দ্রুত ডিম উৎপাদন শুরু হয়। এরপর যে কাজটি করতে হবে সেটি হলো কোয়েল পাখির জন্য পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে। কোয়েল পাখিকে প্রোটিন সমৃদ্ধ খাবার বিশ থেকে চব্বিশ পার্সেন্ট দিতে হবে। এতে করে কোয়েল পাখির ডিম উৎপাদন ক্ষমতা বেড়ে যাবে এবং অনেক অল্প সময়ে কোয়েল পাখি ডিম দিতে শুরু করবে। কোয়েল পাখির ডিম উৎপাদন শুরু হলে খাদ্য তালিকায় ম্যাশ ফিড বা লেয়ার ফিড ব্যবহার করতে হবে। কোয়েল পাখির খাবারের পাত্রে সবসময় খাবার দিয়ে রাখতে হবে, যাতে কোয়েল পাখি সবসময় খেতে পারে। কোয়েল পাখি যখন সবসময় খাবার খাবে তখন কোয়েল পাখির গ্রোথ অল্প সময়ে ভালো হবে এবং পাখি অল্প সময়ে ডিম দিতে শুরু করবে। কোয়েল পাখির বাসস্থান বা খাঁচা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ অস্বাস্থ্যকর পরিবেশ কোয়েল পাখির ডিম উৎপাদন কমিয়ে দিতে পারে। তাই কোয়েল পাখির বাসস্থান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কোয়েল পাখির সঠিক জাত, পুষ্টিকর খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্ন খামার নিশ্চিত করলে কোয়েল পাখি দ্রুত ডিম দেওয়া শুরু করবে এবং ভালো ডিম উৎপাদন বজায় থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।